দর্শক, শুরুতে যে প্রযুক্তিটাকে দেখছেন এটা হচ্ছে অনেকগুলো থালা বাসন একসঙ্গে পরিষ্কার করার জন্য একটা প্রযুক্তি, বেশ চমৎকার। বিশেষ করে যে হোটেল রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলোতে অনেক থালা বাসন একসাথে পরিষ্কার করতে হয় এ ধরনের প্রযুক্তি দিয়ে। তারপরে এটা দেখুন, এটা একটা প্রযুক্তি একদমই এক্সেপশনাল। ওই যে বাদামের তেলের নাম শুনেছেন কিনা, এইটা দিয়ে আসলে বাদামের তেল তৈরি করা হয়। দেখুন কিভাবে তৈরি করছে, বাদামগুলো উপরে দিচ্ছে একদম, এগুলো বাদামের যে অবিচ্ছেদ্য অংশ রয়েছে সেগুলো। আর এখানে দেখুন টপ টপ করে আসলে এই বাদামের তেলগুলো পড়ছে, বেশ চমৎকার। এরপরে যে প্রযুক্তিটাকে দেখাবো, দেখুন এটা একটা গাছের মতো কৃত্রিম ভাবে তৈরি করেছে, আর এর ভেতরে বাল্ব দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু ওই যে বাসার ইন্টেরিয়ার ডিজাইনের জন্য তৈরি করেছে ওরা। বেশ চমৎকার একটা প্রযুক্তি, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা কিন্তু খুবই দারুণ। এরপরে যে প্রযুক্তিটাকে দেখাবো এটা জুস তৈরি করার প্রযুক্তি। তবে জুস তৈরি করার ব্লেন্ডার কিন্তু অনেক রকম আছে, বাট এটাকে আমার এক্সেপশনাল মনে হয়েছে, যে কারণে এই লিস্টে রেখেছি। দেখতে পাচ্ছেন আপেল কত চমৎকার ভাবে জুস হয়ে গেছে এটাতে। এরপরে একটু মেশিনারিতে যাই আপনাদেরকে নিয়ে। এটা হচ্ছে ফ্যাক্টরি। এই ব্লেড তৈরি করা কিন্তু অনেকেই দেখেনি যে ব্লেডগুলো আসলে ফ্যাক্টরিতে কিভাবে কোন প্রযুক্তির মাধ্যমে তৈরি হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখুন কয়েকটা পার্টে কিন্তু আসলে ব্লেডটা তৈরি হয়। একটাতে ব্লেড তৈরি হয়েছে, আর একটাতে এটাতে জোড়ে এটা মানে আলাদা করা হচ্ছে। এরপরে দেখুন ঢেউটিন কিভাবে তৈরি হয়, আপনারা হয়তো অনেকেই দেখেননি যে কোন প্রযুক্তির মাধ্যমে আসলে ঢেউটিনগুলো তৈরি হয়। দেখতে পাচ্ছেন এটা ঢেউটিন তৈরি হচ্ছে, একটু আলাদা ধরনের মটকা টাইপের ঢেউটিন এটা দেখতে পাচ্ছেন, যেহেতু বাইরের দেশের। আর এবার যে প্রযুক্তিটা দেখাবো এটা একদমই অ্যাডভান্সড প্রযুক্তি, মানে একদিনে মানে অনেক দীর্ঘ ট্রেনের যে লাইনগুলো রয়েছে সেটা কমপ্লিট করতে এই ধরনের একদম অ্যাডভান্সড টেকনোলজি গুলো ব্যবহার করা হয়। মানে ধরুন একদিনে যদি 25 কিলো 30 কিলোমিটার যদি রাস্তা তৈরি করতে হয় তাহলে এটা দিয়ে করে। তারপরে এটা একটা প্রযুক্তি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে স্টেপলার পিন তৈরি করা হয়। আমরা যে স্টেপলার পিনগুলো খাতাতে পৃষ্ঠাতে লাগাই, ওই স্টেপলার পিনগুলো কিভাবে তৈরি হয় আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। অনেকেরই দেখা নাই, আমরা ব্যবহার করি কিন্তু এই ধরনের কি মানে জিনিসগুলো কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমি সেটাই চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। বেশ চমৎকার ভাবে স্টেপলার পিনগুলো তৈরি হয়েছে। এবার আরেকটা আধুনিক প্রযুক্তি দেখাই আপনাদেরকে। দেখুন এটা এমন ভাবে মডিফাইড একটা কার তৈরি করেছে, যে কারটা মাটিতেও চলবে, আবার এটা কিন্তু ড্রোনের মতো করে আকাশে উড়ে যাত্রী বহন করতে সক্ষম। দেখতে পাচ্ছেন বেশ অ্যাডভান্সড টেকনোলজি এই প্রযুক্তির মধ্যে আসলে এটা হিসেবে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন উপরে আবার পাখা আছে হেলিকপ্টারের মতো। মানে আমার কাছে এটা একটু ব্যতিক্রম মনে হয়েছে, যে কারণে আসলে এই অ্যাডভান্সড টেকনোলজিটা এই লিস্টে আমি রেখেছি। বেশ দারুণ কিন্তু কারের সাথে উপরে মানে পাখা, একদমই ব্যতিক্রম। তো দর্শক, আমি অ্যাকচুয়ালি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একটু আননোন তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার।